হ্যাঁ, সমস্যা হচ্ছে আমার মুখে প্রচণ্ড ব্রণ বেরোচ্ছে, মানে কিছু মাখলেই খুব র্যাশ বেরিয়ে যাচ্ছে।
আপনার তো ব্রণ এখন হয়নি, আপনার ব্রণ হচ্ছে তো 8-10 বছর ধরে।
হ্যাঁ, 8-10 বছর ধরেই আগাগোড়াই ব্রণ, মাঝে কম ছিল, এখন রিসেন্টলি খুব বেশি হচ্ছে।
আপনার ব্রণর সমস্যা তো 8-10 বছরের পুরনো, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ব্রণ কতদিন হচ্ছে আপনি জানেন না? পাশ থেকে কেউ বলে দিচ্ছেন, ও মা বলে দিচ্ছেন।
মা আছেন পাশে।
সমস্যাটা এটাই, সেটা কি জানেন তো, হাইপার অ্যাক্টিভ গার্জেন যদি হাইপার, আমাদের ক্লিনিকে যেমন আজকে আমার ক্লিনিক ছিল উল্টোডাঙাতে, সকাল থেকে প্যাকড পেশেন্ট ছিল, জাস্ট পেশেন্ট দেখে আমি এখানে আসছি। অনেক ক্ষেত্রে দেখি একটি ছেলে, তার 22 বছর বয়স, কন্টিনিউ তার মা বলে দিচ্ছে। আমি জিজ্ঞেস করছি তোমার পেট পরিষ্কার হয়, সেটাও মা উত্তর দিচ্ছেন। আমি তখন থাকতে না পেরে বললাম যে আপনি কি করে জানেন ওর পেট পরিষ্কার হয় কি হয় না? আজকের বট গাছের নিচে না যত ট্যালেন্টেড অশ্বত্থ গাছই থাকুক না কেন সে বাড়তে পারবে না। তার জন্য কখনো কোনো ওই ছেড়ে দাও, ফেলে দাও, কাঁদাও উহারে। বাচ্চাকে যদি একটা গাছকে কাটার পর যেমন রোদ্রে আর জলে রাখতে হয় যাতে সেটা আরও এত মজবুত হয় যাতে কোনো পোকায়ও কাটতে না পারে, আমাদের উচিত আমাদের পরের জেনারেশনকে কিন্তু সেইভাবেই আছাড় খেয়ে পড়ে শিখবে এটা গর্ত, এখানে পা দিতে নেই। তবে তার সমস্যাটাকেও রিপ্রেজেন্ট করতে যদি সে না পারে, সেটা যদি আমরা তাকে হেল্প করি, তাহলে কিন্তু তার আত্মবিশ্বাসটাও খুব ঘাটতি হয়।